নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে বেদবাণী দ্বিতীয় খণ্ডের 37 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর আশ্রিতজনের চিঠির উত্তরে ঠাকুর লিখেছেন, ভাগ্যং ফলতি সর্বত্র। তিনি বারে বারে প্রত্যেক চিঠিতে, প্রথম খণ্ডেও দেখা গেছে, দ্বিতীয় খণ্ডেও, এই সংসার মায়াময় প্রারব্ধ ভোগ প্রাক্তন তোমাকে শোধ শোধ করে যেতে হবে, আর ভাগ্যং ফলতি সর্বত্র। এই যে প্রতি মুহূর্তে তিনি এই বাক্যগুলো ব্যবহার করেছেন, তার মানে প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের মনের আনাচে কানাচে এই শব্দগুলি যেন সব সময় ধ্বনিত হয়। আমরা যেন নিজেদেরকে, নিজেদের মনকে তৈরি করতে পারি যে এই ভাগ্যর বাইরে আর কিছু হয় না, ভাগ্যই সব ফল দেয় এবং এই ফল সর্বত্র, যেখানেই তুমি যা পাবে, যা তোমার প্রাপ্তি, সবটাই তোমার ভাগ্য অনুযায়ী। এর অতিরিক্ত তুমি কিছু পাবে না, এর কমও তুমি কিছু পাবে না। এই ভাগ্য হইতেই ভোগ উৎপন্ন হয়। এই তোমার যা ভাগ্য, এই ভাগ্য থেকে সুখ দুঃখের যে অনুভূতি, এগুলো এখান থেকেই তৈরি হয়, উৎপন্ন হয়, সৃষ্টি হয়। ভোগ হইতে ফল হইয়া থাকে। এই ভোগ হতে হতে এই যে সুখ দুঃখের যে অনুভূতিগুলো, এগুলো হতে হতে এইটা ফল হয়, যে প্রাপ্তি, যেটা পাওয়া, এটা সেটা হয়ে থাকে। একটা গাছ যখন বড় হয় তখন ফল যখন দেয়, এই যে ফল প্রাপ্তি, ভোগ সহ্য করতে করতে ভোগের শেষে ভোগ হইতে তুমি ফল প্রাপ্তি হবে, যে ভোগ তোমাকে সম্পূর্ণ করতে হবে, এই ভোগই তোমাকে ফল দেবে, যা তুমি পাবে। এই ভোগ অনুসারে লোকের দেহ গেহ জাতি মান বিদ্যা বুদ্ধি ধন জন বৈভবাদি লাভ করিয়া থাকে। এই ভাগ্যর জন্যই এক একজনের এক এক পরিবারের জন্ম, এক একভাবে তাদের শিক্ষা দীক্ষা, এক এক রকম দেখতে, এক এক পরিবারে তাদের বাস ভাগ্যের জন্য। এমনি এমনি কিন্তু এক একটা পরিবারে মানুষের জন্ম হয় না। কেউ কারোর হয়তো বিরাট ধনির ঘরে, কারোর একেবারে গরিব ঘরে, কারোর মধ্যবিত্ত পরিবারে, কারোর প্রতিদিন প্রতি মুহূর্তে নানান নির্যাতন সহ্য করা, কারোর একেবারে সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করা, এই যে কথাগুলো, এগুলো কিন্তু একেবারে তার ভাগ্য অনুযায়ী। দেহ গেহ সবটা তুমি যা পাও, তোমার বৈভবাদী সবটাই তোমার কৃতকর্মের ফল অনুযায়ী, যা তোমার ভাগ্য, এই ভাগ্য অনুযায়ী ফল তুমি পাবে। এর বাইরে তুমি কিছু পাবে না, এর বাইরে তোমার পক্ষে পাওয়াও সম্ভব নয়, কমও তুমি পাবে না।
তোমার বিদ্যা বুদ্ধি যা কিছু, তোমার শিক্ষা দীক্ষা, তোমার সম্পদ, সব তুমি এই ভাগ্যের দ্বারাই পাও। অতএব ভোগ দানই সর্বতোভাবে বীরের কর্তব্য জানিবেন। কি অপূর্ব লাইন। দান মানে কি? দান মানে পুরোটা দিয়ে দেওয়া। ওখানে তোমার আর কোনো কিচ্ছু আর তুমি দিয়ে দিচ্ছ, ওখানে তোমার আর কোনো কিছু চাওয়া বা পাওয়ার আশা নেই। এই যে ভোগ, এই ভোগের কাছে তুমি নিজেকে পুরো দিয়ে দাও। যা ভোগ তোমার আছে সম্পূর্ণভাবে এই ভোগটাকে তুমি মেনে নাও, নিয়ে তুমি এই ভোগের মধ্যে নিজেকে তুমি উৎসর্গ করে দাও, নিজেকে পুরো সমর্পণ করে দাও। কখনো তুমি কর্তা সেজে এই ভোগ বিড়ম্বনা থেকে বা সুখের বৈভবে তুমি কখনো ভেসে যেও না বা ডুবে যেও না, ভেঙে পড়ো না। যেমন তোমার ভাগ্য অনুযায়ী ভোগ, এই ভোগেতে তুমি নিজেকে সম্পূর্ণ দিয়ে দাও, দান করে দাও। দিয়ে সর্বতোভাবে বীরের কর্তব্য, যে এটা করতে জানে সে সার্বিকভাবে বীর, সার্বিকভাবে বীরের কর্তব্য জানিবে। একমাত্র মননশীলতায় যার সাহস আছে, বীরের সাহস অত্যন্ত বেশি। ঠাকুর লিখেছেন এই লাইনটা এত সুন্দর। অতএব ভোগ দানই সর্বতোভাবে বীরের কর্তব্য জানিবে। এই যে ভোগ যা হচ্ছে, এতে সম্পূর্ণভাবে যখন দান করে দেওয়া হয়, আর কিচ্ছু করার নেই। যা ভোগ আসছে এই ভোগ আমাকে সহ্য করে যেতে হবে। এই ভোগে আমি পুরো নিজেকে ভাসিয়ে দিলাম, আমার পুরো উৎসর্গ করে দেওয়া, এটা সম্পূর্ণভাবে পারে বীর একজন মনের, এবং এটা তার কর্তব্য, এটাই তার করা উচিত বলে জানবেন। কি অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিতজনকে লিখেছেন। এবং ওই মুহূর্তটায় যে আশ্রিতজন এই চিঠি লিখেছেন ঠাকুরের কাছে, তার উত্তরে এই যে চিঠিটা পেয়েছেন, কিভাবে মনের মানে মনটা যে তার কি অপূর্বভাবে তৈরি হয়েছে, মনের শান্তি পেয়েছে, শান্ত হয়েছে, চিঠি পড়েই কিন্তু বোঝা যায়। আমি আরেকবার এই চিঠিটা পড়ছি। 37 নম্বর চিঠি বেদবাণীর দ্বিতীয় খণ্ডের। ভাগ্যং ফলতি সর্বত্র। আমাদের বোধহয় প্রত্যেকের এ কথাটা আমরা সবাই জানি, যা পাই সবটাই ভাগ্য থেকে পাই, এর বাইরে আর কিচ্ছু পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি কমও পাবো না, আমি বেশিও পাবো না। এই ভাগ্য হইতেই ভোগ উৎপন্ন হয়। তোমার যেমন ভাগ্য তেমন ভাগ্য অনুযায়ী তোমার যে সুখ দুঃখের অনুভূতি, তোমার যে লাভ লোকসান, তোমার যে চাওয়া পাওয়া, এই ভাগ্য থেকেই উৎপন্ন হয়। ভোগ হইতে ফল হইয়া থাকে। এই তুমি যে ভোগ করবে, এই ভোগের মধ্য থেকে, ভোগ হইতেই তুমি প্রাপ্তি, তোমার যে ফল পাবে এই ভোগ থেকেই তুমি পাবে। এই ভোগ অনুসারে, ভাগ্য অনুযায়ী তুমি ভোগ করছো, এই ভোগ অনুসারে লোকের দেহ গেহ জাতি মান বিদ্যা বুদ্ধি ধন জন বৈভবাদী লাভ করিয়া থাকে। এটা ভীষণ ভীষণ পরিষ্কার, স্পষ্ট, ভীষণ সত্য। প্রত্যেকে তো একরকমভাবে ভাগ্য নিয়ে আসে না। যার ভাগ্য সে নিজের কৃতকর্মের জন্য, যার ভাগ্য সুপ্রসন্ন, যার ভাগ্য ভালো, সে যেখানেই যায় সেখানেই তার সুখ। আর যার ভাগ্য, যার কৃতকর্ম অনুযায়ী যার ভাগ্য ভালো নয়, সে তো একটু বিড়ম্বনার মধ্যে পড়বেই। কিন্তু তুমি যদি না মানতে জানো, তুমি যদি মানতে না পারো, তুমি যদি অসহিষ্ণু হয়ে পড়ো, তুমি যদি ভিন্ন পথ নেবার চেষ্টা করো কর্তা সেজে, তাহলে ঠাকুর বারবার বলছেন যে এখান থেকে ছুটি তুমি কখনো পাবে না। ভাগ্য যা সেই অনুযায়ী তোমাকে ফল ভোগ করতেই হবে। তুমি যে পথেই যাও না কেন ফিরে আসতে হবে, একটুও তুমি এগুতে পারবে না। ভাগ্যের অতিরিক্ত তোমার কর্তার অভিমানে, অহংকারে তুমি যদি কিছু করতেও যাও, তুমি কোনো কিছু কিন্তু সেখান থেকে পাবে না। কাজেই ভাগ্যকে সম্পূর্ণ মেনে নিতে হবে, তার কাছে নিজেকে পুরো সারেন্ডার করে দিতে হবে। এই যে ভোগ, এই ভোগের কাছে তোমাকে ভোগ করতেই হবে। তোমার আজকে এতটা বরাদ্দ এবং তোমার ইচ্ছে করছে তুমি আরও বেশি তোমার চাই, কিন্তু বরাদ্দ তোমার ভাগ্য অনুযায়ী যা আছে এর বাইরে তুমি যতই দৌড়াও না কেন, যতই ছোট না কেন, তুমি আর কিছু জোগাড় করতে পারবে না। তাহলে এই যে ভোগ, এই ভোগের কাছে তুমি নিজেকে একদম দিয়ে দাও। দেওয়াটা কার কাজ? বীরের কর্তব্য। সর্বতোভাবে বীরের কর্তব্য জানিবে। একমাত্র যে সাহসী, যে বীর, সে এই কর্তব্য করতে জানে। কখনো সে কিন্তু ভোগ দানে নিজেকে নিয়োজিত করতে এতটুকু ইতস্তত করে না। কিন্তু সাধারণ মন, তারা একটু বিড়ম্বিত হয়, তারা চেষ্টা করে ভাগ্যটাকে কোনোভাবে পাল্টে দেওয়া যায় কিনা। কিন্তু ঠাকুর বারে বারে প্রত্যেকের চিঠিতে একটাই কথা বলছেন, ভাগ্যকে কেউ পাল্টাতে পারে না। ভাগ্য পাল্টানোর ক্ষমতা কারোর নেই, ওটা তোমাকে ভোগ করতেই হবে। কিন্তু তুমি যদি নামের মধ্যে থাকো, তাহলে এই ভোগের যে তোমাকে চঞ্চলতা, তোমার যে চঞ্চল করে দেবে, তোমার সেটা শক্তি পাবে, তুমি শান্ত থাকবে, তুমি সহিষ্ণুতা তোমার মধ্যে আসবে। কাজেই ভাগ্য অনুযায়ী ভোগ তোমাকে সম্পূর্ণভাবে করতেই হবে। ওখান থেকে তুমি কখনো ছুটি পাওয়ার চেষ্টা করো না। ভাগ্য তোমারই তৈরি, এটা তোমাকে ভোগ করতেই হবে। জয় রাম, জয় রাম।